হাই ফ্রেন্ড, আজকে আমি দেখো তোমাদের Rikta vlog cooking চ্যানেলে চুষি পিঠা রেসিপি শেয়ার করবে। যেমন চুষি, আমি এখানে আগে থেকে চুষি পিঠাটা বানিয়ে রেখেছি। এখানে তেজপাত নিয়েছি, এখানে এলাচ নিয়েছি, দুধ নিয়েছি, চিনি নিয়েছি আর খেজুর গুড় কিছুটা গুলিয়ে নিয়েছি। আমি এগুলো দিয়ে এখন তোমাদেরকে দেখাবো চুষি পিঠা রেসিপির। এখানে আমি উনানটা জ্বালিয়ে নিচ্ছি। এখন আমি কড়া বসাই চড়িয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ, কড়াইটা গরম হলে আমি এর কড়াইয়ের মধ্যে এখন দুধ দিয়ে দিব। দেখতেই পাচ্ছ কড়াইটা গরম হয়ে গেছে। আর আমি এখানটাতে দুধ দিয়ে দিচ্ছি। দেখো দুধ দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দুধটা ফুটতে দেব কিছুক্ষণ। আমি দুধ দিয়ে দিচ্ছি। এখন দুধের ভিতরে দিয়ে দেব তেজপাতা, তারপরে দিয়ে দেব এলাচ। তেজপাতা আর এলাচ দিলে সবাই জানো এলাচের সেন্টটা দারুণ লাগে, আমাকে তো ভালো লাগে, কাকে ভালো লাগে জানি না। আর তেজপাতা আর এলাচটা দিয়েছি যেন সেন্টটা হয় তার জন্য। এবার এটাকে আমি ফুটতে দিয়ে দেবো। যতক্ষণ ফুটবে, ভালো করে না ফুটবে ততক্ষণ আমি এটাতে আর কিছু করব না, এটাকে ফুটতে দিয়ে দিচ্ছি। যতক্ষণ ফুটবে না ততক্ষণ আমি ছেড়ে দেব না, ফুটতে দিয়ে দিচ্ছি। এই যে গাইস দেখছো দুধটা ফুটে গেছে। আমি এখন আর ভেতরে চুষি পিঠাটা ছেড়ে দেবো। দেখো দুধটা ফুটছে, বুঝতেই পারছো। দেখো দুধটা টকমক করে ফুটছে। আমি এর ভিতরে এখন চুষি পিঠাগুলো ছেড়ে দেবো। দেখো চুষি পিঠাগুলো এখন আমি ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। দিতে হবে আর নাড়তে হবে যেন জট না বাঁধে। দেখো চুষি পিঠাগুলো একটা একটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ফ্রেন্ড। এই যে দেখো একটা একটা হয়ে গেছে
ওখানকার টিনগুলো নিয়েছিস না?
চুষি পিঠা।
ওখানকার টিনগুলো নিয়েছিস, যার ঘর সে
চুষি পিঠাগুলো ছাড়তে হবে।
কে ঘর দিয়েছে, যার ঘর।
চুষি পিঠাগুলো ছাড়তে হবে আর নাড়তে হবে। দেখো হালকা হালকাভাবে নেড়ে দিতে হবে, বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে। দেখো একটা একটা হয়ে যাবে, হালকা হালকাভাবে নাড়তে হবে। দেখো হালকা হালকা করে নাড়তে হবে। দেখো একটা একটা হয়ে গেছে, দেখো যে একটা একটা হয়ে গেছে। ভালো মতন ফুটলে আরও একটা একটা হয়ে যাবে, সব একটা একটা হয়ে যাবে। এই যে গাইস দেখো আমার চুষি পিঠাটা সিদ্ধ হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। দেখো দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতন। এখন আমি দিয়ে দিলাম চিনি, যে যেমন মিষ্টি খাবে সে তেমন চিনিটা দিয়ে দিতে। দেখো আমার চুষি পিঠাটা হয়ে গেছে। আমি আগেই দেখিয়ে দিয়েছিলাম তোমাদেরকে যে আমি খেজুর গুড়টাকে গুলে রেখেছি বাটিতে। এখন কালার হওয়ার জন্য আমি খেজুর গুড়টাকে দিয়ে দেব। দেখো দিয়ে দিলাম। দেখো কত সুন্দর কালার চলে এসছে। দেখো বেশিটা খেজুর গুড় দিইনি, হালকা দিয়েছি শুধুমাত্র কালার আর সেন্ট হওয়ার জন্য। দেখো এই যে হয়ে গেছে আজকে আমাদের চুষি পিঠা। দেখো চুষি পিঠাটা কেমন একটা একটা হয়ে গেছে। দেখো আমি তো আগেই বলেছিলাম দুধে দিতে হবে আর নাড়তে হবে, দুধে দিতে হবে আর নাড়তে হবে। দেখো একটা একটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এখানে একটু এলাচ গুঁড়া দিয়ে দেব সেন্ট হওয়ার জন্য। তাহলে আজকে আমাদের চুষি পিঠা রেডি। আমার চুষি পিঠাটা হয়ে গেছে। আমি এতে দিয়ে দিলাম কিছুটা এলাচ গুঁড়ো, সেন্টটা আরও ভালো হবে। দেখো আমি নেড়ে নিলাম, দেখো গাঢ় হয়ে গেছে।
হয়ে গেছে আমার চুষি পিঠা রেডি। এখন আমি ঢেলে নেবো। দেখো, এই যে আমার চুষি পিঠা রেডি। দেখো, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর যার কাছে যে যে আমার মতন চুষি পিঠা ভালোবাসে সে কমেন্টে জানিও।